সামি, কোথায় যাচ্ছ ঘুরতে তুমি? কোথায় ঘুরতে যাচ্ছ বাবা? তুমি বাইক চালাচ্ছ? পাশে যাও, পাশে যাও, সাইকেল আসছে, পাশে যাও। কোথায় ঘুরতে যাচ্ছ?
এই যে একটা কে আছে, যে
এটা একটা দাদু হয়।
দাদু আছে,
হ্যাঁ,
দাদু জুতো পরে হাঁটতেছে কি বলবো, মস্ত হয়ে গেছে একেবারে। চোখে চশমা দেয় না, সোয়েটার পরে না, গেঞ্জি পরে না, হাতালা করে না। এই যে দেখছো কি মাস্তান হয়েছে আমাদের।
কে মাস্তান হয়েছে?
ওই দাদু মাছ জোরে দে পালাচ্ছি, দেখছো
কে?
দাদু ওই কিভাবে হাঁটতেছে।
ওই দাদু মাস্তানের মতো হাঁটতেছে? ওইভাবে হাঁটলে কি মাস্তান হয়?
কই বাস্তান।
কে বলেছে তোমাকে?
এটা কি গেল কি বাইক গেছে দুইটা গাছ, সাইকেল গেছে দুইটা গাছ, এত বড় সাইকেল।
আসো, ব্যাক করো, ব্যাক করো, আসো, চলো।
আমার গাড়িতে বলি
এটা কোথায়?
তো আমার নানু বাড়ি, নানু বাড়ি, নানু বাড়ি, নানু বাড়ি, হয় আমার নানু বাড়ি।
এটা তোমার নানু বাড়ি? এটা নানু বাড়িতে
না কিছু দিন আমি কিছু দিন।
অনেক জঙ্গল। ভয় লাগে তোমার এই জঙ্গলে বাবা?
হ্যাঁ
এই জঙ্গলে কি ভয় লাগে?
না বলি না, আমি তো শহর না, এত এই দিক থেকে মনে হচ্ছে।
কেন ভয় লাগে না? কোথায় যাচ্ছ?
হ্যাঁ এখন কেন উঠেছি? Thank you. দেখছো এটা কি গান? মাস্তান গান, লাক্কা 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 গান, লাক্কা আকাশ হচ্ছে মোর গান, মোর গানতে কি রয় কি রয় বেঁধে দিছে, আবার এন্টি করে এন্টি করে এন্টি করে হাত ধরবো না। আঁকা পাক্কা লেগেছে দেখছো, বিড়ি গিরি গিলা পোকা
আবু, তুমি আমার সঙ্গে সুন্দর করে বলো তো, কালেমা তৈয়বা
না।
বলো, কালেমা তৈয়বা
পাকা কালা কাঁচা
বলো না। তোমাকে ঘুরতে নিয়ে যাবো, অনেক দূরে ঘুরতে নিয়ে যাবো।
ওরে কি এই গেলাম, কোথায় যাচ্ছে আপনি? দেখছেন 2 টাকা 2।
বলো কালেমা তৈয়বা।
দাঁড়ান, দাঁড়ান না, আমি বলবো দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, কোথায় যাচ্ছেন? হ্যাঁ, নাচছেন বলে মনে বুদ্ধি পা নাই, দুধে নাই, এ কোথায় যাচ্ছেন? আমার কাছে এসেছেন, আমার পিছনে ছিল। ও রে
গ্রামীণ পরিবেশ। সালামু আলাইকুম।
আমার পিছনে কি? এ কি দেখছি? ওরে বাপরে,
ডগ আসছে বাবা,
ওরে বাপরে, এত সাহস কেন? ওরে বাপরে, এত লোকজনরা এই যে কোনতে কোনতে এত লোকজনরা কোনতে আসছে?
এত লোকজনরা কোত্থেকে আসছে?
এত মহিলা, এত কোনতে হইছে?
সালামু আলাইকুম। কি করছো তুমি?
আমি চিনলাম না কিরা।
আমি হচ্ছে সালাম খন্দকারের ছোট জামাই ও নাতি।
ওটা জামাই এসছে,
হ্যাঁ,
বাড়ি এসে পারে না।
রূপসা।
এই যে ছবিতে
এখন তো পড়ে যাচ্ছিল।
ছবি
আসো না, এদিকে কোথায় যাবে?
ওই যে গাড়ি আছে, ওই যে গাড়ি,
কোথায়? কি গাড়ি? এদিকে যাবে, ঘুরতেছে। চলো নাও, এটা ধরো, যাও, ঘুরতেছে যখন ঘুরো।
এদিকে নেই। আসো,
এই পাশ থেকে। একটা ক্যাট দেখছো? একটা ক্যাট দেখছো?
এই পাশ থেকে
না এদিকে সোজা যাবো,
এই দিক থেকে এপাশ থেকে এপাশ থেকে
না এদিকে এদিকে সোজা যাবো, সোজা আমরা এদিকে ঘুরতে যাবো।
এইদিকে
না না এদিকে।
তাহলে সেই দিকে যাই,
ওখানে কি করবেন? ওদের বাসা, ওদের বাসায় যেও না, ওদের বাসায় যাওয়া যাবে না।
আর ওইদিকে
আমরা ঘুরতে যাবো, আমরা ঘুরতে যাবো।
আমার দর্শক কেন, আমি ওইদিকে যাবো।
এই দেখো, এই দেখো, এই দেখো, ঠিক আছে, অনেক জঙ্গল, এখানে ভূত থাকে রাতে, এখানে ভয়, অনেক ভয় থাকে রাতে। তুমি রাতে একা একা আসতে পারবে? এখানে রাতে একা একা আসতে পারবে? পারবে না, ভয় লাগবে তোমার। সামনের দিকে তাকাও। হ্যাঁ অনেক জঙ্গল থাকে,
জঙ্গলে গাড়িটা
অনেক ভয় থাকে এখানে। হ্যাঁ হ্যাঁ অনেক ভয় থাকে। কোথায় যাচ্ছ? আর কোথায় যাবে? কোথায় যাবে আর? কি হয়েছে? ময়লা ঢুকছে? আচ্ছা চলো। আব্বু আমার সঙ্গে পড়েন তো, লা ইলাহা, বাবা লা ইলাহা, বাবা সামি, আব্বু বাবার কথা শুনতে হয় না? আব্বু বাবার কথা শুনতে হয় না? কেন শুনতে হয় না? শোনো বাবার কথা শোনো। লা ইলাহা, তোমাকে তাহলে বড় একটা বল কিনে দিব আমি। হ্যাঁ
বলাটা
হ্যাঁ অনেক বড় একটা, হ্যাঁ অনেক বড় একটা বল কিনে দিব তোমাকে আমি। বাবার কথা শুনলে বাবা অনেক কিছু কিনে দিবে তোমাকে।
কেন
বলো লা ইলাহা। আব্বু একটু আগে না সুন্দর করে বললা, এখন আবার একটু বলো।
আসো
লা ইলাহা ইল্লাল্লাহু। এখানে সরিষা ফুল আছে, সরিষা ফুল। বলো লা ইলাহা
এখানে তো কোনো তো রাস্তা ভাঙ্গা,
কোনো রাস্তা তো নেই। আসো তুমি এখন।
রাস্তা তো এখনো ভাঙ্গা।
লা ইলাহা,
এখন কি হয়?
আর তো রাস্তা নেই, তুমি আমার সঙ্গে পড়ো। লা ইলাহা,
এখানে তো পানি,
হ্যাঁ পন্ড, একটা পন্ড। তুমি বলো, সুন্দর করে বলো লা ইলাহা।
ওই যে অনেক গাছ,
হ্যাঁ দেখি অনেক কাজ।
নিচে
বলো লা ইলাহা,
ওই যে দেখতে পাচ্ছি।
বলো না তুমি লা ইলাহা।
এদিকে যাই,
যাবো পরে যাবো, তুমি তো বলতেছো না আমার সঙ্গে। বলো লা ইলাহা, বলো।
এখানে গেঞ্জিতে কি হয়েছে?
তুমি ময়লা লাগিয়ে দিয়েছো, তুমি বলো না বাবা।
না, এই যে কি হয়েছে, এই যে কি হয়েছে, একটুখানি হয়েছে।
এখানে ভয়, আমার না এখানে ভয় লাগছে, অনেক ভয় এখানে।
না, এখানে তো ভূত পালাইছে।
না না, এখানে একা একা তুমি আসতে পারবে কখনো?
না, পারবো না।
হ্যাঁ, একা একা কখনো।
বাবার সঙ্গে পারবো। তুমি ভূতকে মারবে, তুমি ভূত
ভূত আসলে কি বলতে হবে? আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বলো আউযু, হ্যাঁ বলো আউযু,
পালাই যায়, কিন্তু ভূত দুইটা ভূত পালাই যায়।
আউযু, বলো আউযু বিল্লাহি,
উপর উপর থেকে
বলো আউযু, বলো, বলো না। তাহলে কোলে থেকে নামিয়ে দিব তোমাকে, কোল থেকে নামিয়ে দিব। বলো না কেন? বলো আউযু বিল্লাহি।
পরে বলবো নি।
তাহলে পরে কোলে নেবানি। এখন উঠো, তুমি উঠো, তুমি উঠাও। না, তুমি ফেলেছো, তুমি উঠাবে, আমি উঠাবো কেন?
তুমি উঠাও,
থাক, উঠাবো না আমি।
তুমি উঠাও না।
আল্লাহ,
এই যে
চলো।
আরো
কেউ তোমাকে ফোন করেছে?
না, কেউ ফোন করেনি।
রেড কালারের মোবাইলটা কার? কে দিয়েছে তোমাকে?
আসার সময় বাবা এসে দিত, বাবা নিয়ে দিত।
আসলেই ভয়ঙ্কর জায়গা, আসলেই ভয়ঙ্কর জায়গা।
ভয়ঙ্কর জায়গা, অনেক জায়গা।
হ্যাঁ, এটা খুবই ভয়ঙ্কর।
চলো এখন আমরা পালাই, জোর করে পালাই,
হ্যাঁ, কি?
জোর করে আমি পালাই। তাহলে মামা আমার ওষুধ খাওয়াই দেবে। আচ্ছা, ওষুধ খাওয়াই দেবে না,
হ্যাঁ,
ওষুধ খাওয়াই দেবে না মামা।
কে
ওষুধ আম্মু আম্মু খাওয়াই।
কে ওষুধ খাওয়াবে?
এ উল্টার পাশ, উল্টার পাশ। এ ঠিক দাও, উল্টার পাশ দিছো কেন? উল্টার পাশ, উল্টার পাশ। ঠিক আছে।
আসো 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 আসো, এসো বাবা, এসো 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 এসো।